তো গাইজ আজকে আমরা এখন যে ভিডিওটা ছাড়ছি মানে যেটা এমআরএফ কোম্পানি ভিডিও ছাড়তে চলেছি তো তো এই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে লং শুট করা হয়েছে তার একটাই কারণ আমরা স্যারের স্যারের ডাইরেক্ট যে কথোপকথন বা স্যারের যে ডাইরেক্ট কল রেকর্ডিং আমরা ভিডিওটা শেয়ার করছি তোমাদের এভরিথিং মানে দেখো আমি তো অনেক কিছু বলতে ভুলে যাই বা আমার অনেক কিছু বলতে ভুল থাকে তো সেক্ষেত্রে স্যার তোমাদেরকে ডাইরেক্ট কথা শোনাবে স্যার তোমাদেরকে ডাইরেক্ট বলে শোনাবে যে এখানে চাকরির ব্যাপারে চাকরির সম্বন্ধে চাকরির ডিটেলস অল টোটাল তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করতে হবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর এরকমভাবেই স্যারের মুখ থেকে বা ম্যামদের মুখ থেকে চাকরি ব্যাপারে ডিটেলস আনবো কিনা এটা কিন্তু অবশ্যই আমাকে জানিয়ে দিও ঠিক আছে পুরোটা শুনবে ভিডিওটা একটু বড় হয়েছে সরি তার জন্য বাট চাকরিটা এমআরএফ কোম্পানি ডাইরেক্ট অন আছে এমআরএফ কোম্পানির অনরোলে প্রায় আঠেরো হাজার সতেরো হাজার টাকা স্যালারি ঠিক আছে তো পুরোটা প্লিজ মন দিয়ে শোনো অনেক কিছু বেনিফিটও আছে ভিডিও দেখলে পুরোটা বুঝ যাবে স্যারের কল রেকর্ডিং ডাইরেক্ট লাইভ হ্যালো হ্যালো হ্যাঁ নমস্কার স্যার আমি নিউজ পেপার থেকে অলকেন্দু চক্রবর্তী বলছিলাম হ্যাঁ বলুন হ্যাঁ স্যার বলছিলাম যে আপনাদের একটা জবের ভ্যাকেন্সি বেরিয়েছে তো আমি কি আপনার সাথে সে বিষয়ে কথা বলতে পারি একটু হ্যাঁ হ্যাঁ বলতে পারেন স্যার বলছিলাম যে আপনাদের যে কোম্পানিতে জবের ভ্যাকেন্সি কোম্পানিটার নাম একটু ডিটেইলস যদি আপনি একটু বলেন দেখো ডিটেইলস এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম হচ্ছে এমআরএফ আমরা আমরা যে যারা জন্য হায়ারিং করছি এমআরএফ হচ্ছে हां एमआरएफ टायर्स ओके ओके इसमें हम अंदर बेसिकली मशीन ऑपरेटर का काम मशीन ऑपरेटर का काम हां मशीन এখানে কি স্যার ওই টায়ার তৈরির উপরই কাজ হবে নাকি আদার্স কোনো কিছু অন্য কোনো কিছু না না টায়ার যে তৈরি হয় ওর পরেই কাজ হবে ঠিক আছে টায়ার তৈরি করার জন্য অনেক কিছু প্রসেস করতে ঠিক আছে ওইগুলো কাজ হয় বেসিক্যালি ওদের 8 আওয়ারস জব থাকবে মানে মানে আমাদের তিন শিফটে কাজ হবে ঠিক আছে আচ্ছা আচ্ছা হচ্ছে তোমার নাইট একটা হচ্ছে ডে একটা হচ্ছে মর্নিং ঠিক আছে মানে এটা কি অল্টারনেটিভ হবে তো হ্যাঁ অল্টারনেটিভ হবে ঠিক আছে মানে তিন শিফটে কাজ হতে পারে কখন কখন মর্নিং হতে পারে কখন কখন নাইট হতে পারে ঠিক আছে এটা ওকে আর প্রত্যেক শিফট 8 আওয়ারস হবে ঠিক আছে 8 hours मुद्दे आह और उधर include था भी उर मुद्दे lunch बा lunch timing का ठीक है तो मोटा मोटी हाफ एन hour बा 45 five लंच uh, lunch टाइम था sir अच्छा था। था था। अच्छा इकने अच्छा। इकने सर अपनी जो बोलने जा आठ घंटा इकने machine ऑपरेटर काज करते हैं वन इकने कोना हल्का काज नहीं थी भारी काज देखो और तो भारी तो काम ना ठीक है আলকা ভারিত কি হয় মানে যে মেশিন কে অপারেট করতে হবে এখানে তো তোমাকে কিছু তুলতে হবে না ঠিক আছে এখানে তো তুলা জিনিস তো নেই এটা তো শুধু তোমাকে অপারেট করতে হবে আচ্ছা ঠিক আছে তো স্যার মেশিন অপারেটরের জন্য মানে কোয়ালিফিকেশনটা কি লাগবে দেখো কোয়ালিফিকেশন আমরা মিনিমাম ग्रेजुएशन রেখেছি ঠিক আছে আর ग्रेजुएशन প্লাস গ্র্যাজুয়েশন মধ্যে স্টিম থাকবে বি কম বি সব সব চলবে ঠিক আছে কিন্তু আমরা বেসিকলি প্রেফারেবল বিটেক জন্য করবো বিটেকের জন্য আহ ওরা বেশি ইন্টারেস্টেড থাকে এইসব জব করার জন্য ঠিক আছে মানে শুধু বিটেক তাই তো না আমরা আমরা সবই স্টিম নিচ্ছি মানে গ্র্যাজুয়েশন নিলে সবই নিচ্ছি কিন্তু প্রেফারেবল যে আছে আমাদের বি আছে কিন্তু বাকিগুলোও আমরা নিচ্ছি আচ্ছা আচ্ছা মানে যারা গ্র্যাজুয়েশন করেছে এবং তারপরে যারা টেকনিক্যাল লাইনে আছে হ্যাঁ টেকনিক্যাল লাইনে বেসিক প্রেফারেবল হয় ঠিক আছে তো আমরা গ্র্যাজুয়েশনও নেই মানে মানে গ্র্যাজুয়েশন এবং টেকনিক্যাল লাইনে মানে তফাৎটা কি আছে মানে সে ক্ষেত্রে কি স্টাইপেন্ড বা স্যালারি কি আলাদা হবে দেখো স্যালারি তো আলাদা হবে এটা তো ঠিকই বলেছেন কারণ কি বিটেক হলে ওদের স্যালারি 1000 বেড়ে যায় আচ্ছা ঠিক আছে 1000 বিটেক হলে বেড়ে যায় আচ্ছা হ্যাঁ আর যারা নর্মাল গ্র্যাজুয়েশন বা যারা আদার্স কোনো অন্যান্য যেগুলো মানে আদার্স যারা বিটেক নয় তাদের ক্ষেত্র থেকে স্যালারি কম হ্যাঁ তাদের শুধু এক হাজার কম থাকবে ফ্যাসিলিটিস অবশ্য তো স্যার এখানে বেনিফিট কি কি আছে মানে কাজের যে বেনিফিট মানে স্যালারির সাথে আদার্সকে প্রোভাইড করা হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি আমরা স্যালারি তো প্রোভাইড করছি ঠিক আছে এটা বেসিক্যালি স্টাইপেনে উপরে কাজ হবে ঠিক আছে স্টাইপেন থাকবে ওদের আমরা আমরাও ওদেরকে acommodation দিচ্ছি ঠিক আছে ওকে acommodation দিচ্ছি যাদের মেইনটেনেন্স চার্জ ওনলি ফর 1200 ওকে দিতে হবে পার হেড আচ্ছা আচ্ছা আর আমাদের যখন তোমরা কাজ করবে তখন টু টাইমস তোমাকে ফুড ফ্রি পাবে फ्रॉम ক্যান্টিন ওর শুধু মাত্র তোমাকে একশো কুড়ি প্রত্যেক মাসে দিতে হবে করে হ্যাঁ ক্যান্টিন দিয়ে কিছু খেতে পারো ওটা one twenty rupees দিতে হবে প্রত্যেক মাসে আচ্ছা এবার sir এই যে মানে আপনি যে এই যে বললেন যে এটা room এর জন্য বারোশো আর canteen কে দিতে হবে one twenty করে মানে একশো কুড়ি টাকা একশো কুড়ি টাকা প্রত্যেক মাসে ওকে তো এটা কি মানে কোম্পানি স্যালারি থেকে কেটে নেবে নাকি নিজেরকেই দিতে হবে দেখো এইটা তো তোমার একটা বিল থাকবে তো এটা তোমাকে দিতে হবে এটা কোম্পানি দিয়ে কাটবে না আচ্ছা এটা কোম্পানির সাথে কোনো যোগ নেই আর কি না না কোম্পানি থেকে কাটবে না আচ্ছা এমনি চাকরির জন্য কোনো রকমের টাকা পয়সা কোনো কিছু লাগছে না ফ্রি জব না না কোনো টাকা পয়সা না একদম জিরো একদম ফ্রি আছে ঠিক আছে ইভেন আমরা অনেক কিছু মানে ক্যান্ডিডেট কে দিচ্ছি যেমনি ওদের একটা বোনাস ঠিক আছে ওরা যদি ওয়ান ইয়ার কাটাবে কোম্পানিতে তো ওদের দশ হাজার টাকা আমরা কোম্পানি দিয়ে ওকে দেব অ্যাজ এ বোনাস ঠিক আছে যদি ওদের দু বছর হয় তাহলে কুড়ি হাজার যদি তিন বছর হয় তাহলে তিরিশ হাজার টাকা আচ্ছা এটা প্রত্যেক ইয়ারে এক বছর হলে দশ দু বছর হলে কুড়ি তিন বছর হলে 30000 টাকা আচ্ছা এখানে স্যালারি কত টাকা হবে দেখো স্যালারি হচ্ছে যা আমি বললাম বিটেক ছাড়া সবার স্যালারি হবে মানে গ্রাজুয়েশন মিনিমাম গ্রাজুয়েশন বলছি 17000 সাইড এটা হচ্ছে স্যালারি ঠিক আছে আর যারা বিটেক আছে ওদের জন্য স্যালারি হচ্ছে 18500 ঠিক আছে এমনি আধার কোনো কিছু কি দেয়া হচ্ছে মানে আধার কি যদি কোম্পানি দেয় সিএম না দেখো এখন টাইপেন জন্য নিচ্ছি এখন মেডিকেল ক্লেম ও স্টার্ট হবে না ঠিক আছে কিন্তু একটা আমাদের পার্সনালি একটা মেডিকেল ক্লেম ও করা হবে ওকে ঠিক আছে আর অ্যাটেনডেন্স বোনাস অ্যাটেনডেন্স বোনাস আমরা দিচ্ছি 2000 রুপিজ ওরা যদি ছাব্বিশ দিন attend করে মানে ছাব্বিশ দিন যদি কাজ করে তাহলে দু হাজার even আমরা twenty five days এর মধ্যে ওদেরকে দু হাজার দেব, যদি চব্বিশ দিন করে তাহলে ওকে দেড় হাজার পাবে। মানে এটা emergency কারোর ছুটি থাকতেই পারে but এমনি সপ্তাহে একদিন করে ছুটি দেবে। হ্যাঁ সপ্তাহে একদিন তোমার ছুটি থাকবে ঠিক আছে আর একটা হতে পারে ওদের একটা paid leave থাকে যেখানে ও যদি নাও যায় তাহলে ওর অ্যাটেন্ডেন্স হয়েছে এটা পে লিগব আর স্যার এখানে মানে কাজটা যে হবে এই লোকেশনটা কোথায় এবং তারা যাবে কিভাবে সেটা স্যার একটু ডিটেইলস যদি দেন বলে দিচ্ছি লোকেশন হচ্ছে এটা গুজরাটে ভরুচ বলে জায়গা আছে ঠিক আছে ওকে কারণ কি সবাই জানে কি ইন্ডাস্ট্রিয়াল হাউস অ্যাক টু আউটসাইড রিভার সিটি তে ঠিক আছে हां हां আর ব্যাপারটা আছে এখানে আগে ওদেরকে মানে स्लीपर नीते हो बे टिकट, ठीक है जा? अच्छा और ए ही ताकता रिफंड होए जाये बे कंपनी ते, जोखुन वो रा काज कर बे, नेक्स्ट मंथ है जोखुन सैलरी आज बे, तोखुन वो उसे कंपनी ऐड करे टिकटे पैसा दिए द। ठीक है, ओके, ओके। मैं नेक्स्ट मंथ रा डाका पेज है। है, नेक्स्ट मंथ है वो रा डाका पे� যোগ बोलते كده মানে যারা আর কি আবেদন করবে তাদের জন্য বয়সের সীমা কিছু আছে দেখো বয়সের সীমা আছে 18 টু 25 18 টু 25 হ্যাঁ 25 থেকে থেকে যারা বাইরে কাজ করে দেখো আমাদের তো এক্সপেরিয়েন্স তো অত দরকার নেই ঠিক আছে আমাদের ফ্রেশারও চলবে আমাদের এখানে আমরা কাজও শেখাবো আচ্ছা ঠিক আছে কাজও শেখাবো তাহলে ওরা কি হবে এখানে একটা এক্সপেরিয়েন্স ভালো ওরা পেয়ে যাবে प्लस हमरा सर्टिफिकेट वो के प्रोवाइड करूँगा ठीक है सर आर आर एक तर जिन्हें स्कैट कैटिरिया आज से कि जो ए, छेले जो भी एटी ऊपर है मतलब एटी वेट वेट ऊपर है ताला हमरा वो दे के नीते पार बोला मतलब आशी के जी जो भी ऊपर है आशी के जी ऊपर है बाव और हाइट पांच फुट चारे नीचे है हमरा नीते पार बोला हाइट অ্যাট লিস্ট পাঁচ পাঁচ হতে হবে ঠিক আছে রেট এর আশি কেজি নিচে হতে হবে ওদের চোখের কোনো প্রবলেম হবে না মানে কালার ব্লাইন্ডেস কোনো প্রবলেম যদি হয় তাহলে ওরা চলবে না ঠিক আছে কোনো হাতে ফাতে পায়ে কিছু প্রবলেম হয় তাহলে ওরা কনসিডার হবে না ঠিক আছে আর একটা জিনিস আমি বলে দিই আচ্ছা আরো অনেক জনে पान বুটকা খাবার অনেক হ্যাবিট থাকে ঠিক আছে কিন্তু প্ল্যান্টে এই গুলো লোকটা চলবে না এ গুলো লোক চলবে না ঠিক আছে আচ্ছা বলুন আসসালাম লাস্ট কোশ্চেন স্যার বলছিলাম যে ইন্টারভিউটা কি আমাদের কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে হই তারপরে তারা গুজরাট যাবে নাকি আগে ওখানে গিয়ে ইন্টারভিউ হবে দেখো আগে আমরা থার্ড থ্রি রাউন্ডে ইন্টারভিউ হবে ঠিক আছে ওকে আগে আমরা ইনিশিয়াল রাউন্ড নেব ঠিক আছে সব ক্রাইটেরিয়া ফুলফিল আছে কি না ঠিক আছে সেকেন্ড ইন্টারভিউ আবার হবে যেখানে ওরা এল পাবে ঠিক আছে থার্ড একটা ফাইনাল রাউন্ড হবে ঠিক আছে ওইটা ক্লায়েন্ট তরফ থেকে হবে ওগুলো কি সব টেলিফোনই হবে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা হ্যাঁ টেলিফোনই কি হবে লাস্ট ইন্টারভিউ হতে পারে ওদের হবে ভিডিও কলে হবে

ওরা আমাকে যদি হোয়াটসঅ্যাপ করে দেয় নিজের ডিটেলস দিয়ে বা সিভি দিয়ে তাহলে আমরা ওকে রিকানেক্ট করতে পারবো কেন কি আমাদের পুরো টিম আছে যার যে এর মধ্যে কাজ করছে ঠিক আছে যদি আমরা না করতে পারি তাহলে আমার টিম ওদেরকে কন্টাক্ট করে নেবে স্যার এটা কি ভেন্ডর পেরোল জব হবে নাকি এটা ডাইরেক্ট পেরোল অনরোল জব দে ডাইরেক্ট থাকবে এটা ডাইরেক্ট এম এর উপরে কাজ থাকবে এখানে কোন থার্ড পার্টি নেই এখানে মানে টাইটেনের কাজ মানে কোম্পানি নিচ্ছে তোমাকে ঠিক আছে এখানে কোনো থার্ড পেরোলে কোনো ব্যাপার না এটা একটা প্রোগ্রাম বলে আপ্রেন্টিস ঠিক আছে আপ্রেন্টিস আহ প্রোগ্রামটা শুনেছেন হতে পারে ঠিক আছে তো যেখানে তিরিশে উপরে হয় খায়রি ওটা আপারে অ্যাপ্রেন্টিস হয় তো ওটা ডাইরেক্ট ক্লাইন্ড করে Oh. In a direct oh. company corresponding. Okay. okay, sir. Thank you, sir. Ha. Thank you. Thank you very much.